কে ইসলাম সিরাজগঞ্জ আইডি থেকে আপনি লিখেছেন, আমরা সাধারণত যে জায়নামাজে নামাজ পড়ি তাতে জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় তার উপর দিয়ে হেঁটে যাই, এটা কি আসলে জায়েজ? দেখুন, জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে, এটি যেমন আছে ঠিক একইভাবে জায়নামাজে মক্কা মদিনার ছবি বা বিভিন্ন আপনার ডিজাইনের ফাঁকে বিভিন্ন প্রতিমার আপনার প্রতিকৃতি বা ছবি, মূর্তি, এগুলো খুব সূক্ষ্মভাবে অনেক জায়নামাজে স্থাপন করা হয়েছে। আমি নিজে এরকম অনেকগুলো জায়নামাজ দেখেছি এবং অত্যন্ত পরিষ্কার, বিষয়টা একটু ডিপলি তাকালেই বোঝা যায়। যাই হোক, যেহেতু এগুলো অমুসলিম অন্য ধর্মাবলম্বীদের বিভিন্ন দেশে তৈরি হয়ে থাকে, তারা ষড়যন্ত্র করে মুসলমানদের ইবাদতের যে রূহ বা প্রাণ সেটিকে নষ্ট করবার জন্য এরকম কোনো কিছু করাটা অস্বাভাবিক কিন্তু না। বিধায় যথাসম্ভব জায়নামাজে আমরা সালাত আদায় করার সময় প্লেন জায়নামাজ ব্যবহার করব। মক্কা মদিনার ছবি থাকলে সেখানে জায়নামাজে নামাজ পড়া কোনো গুনাহের বিষয় না, এর কারণে নামাজ পড়লে সওয়াবও কম হবে না। তবে উত্তম অনুত্তম ব্যাপার হলো যে প্লেন জায়নামাজে নামাজ পড়া উত্তম। মক্কা মদিনার ছবি থাকলে আপনি সেইটার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়বেন। আপনি যখন লাইভ নামাজ পড়বেন কাবা, তখনও পর্যন্ত আপনি কাবার একেবারে সামনে দাঁড়িয়ে নামাজ পড়লেও কাবার দিকে তাকিয়ে নামাজ পড়া নিষেধ, মাকরু। কারণ আপনি কাবা এটা দিক হিসাবে শুধু ব্যবহার করছেন, আপনার দৃষ্টিভঙ্গি থাকবে, দৃষ্টি থাকবে আল্লাহর দিকে, মন থাকবে আল্লাহর দিকে, আর দৃষ্টি থাকবে সেজদার দিকে। বিধায় এই সমস্ত কারণেও জায়নামাজে প্লেন হওয়া ভালো, সেরকম জায়নামাজ কেনা উচিত। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক সালাত আদায় করছিলেন, তাকে কোনো একটা কাপড় দেয়া হলো, যে কাপড়টা বেশ কারুকার্য খচিত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা অন্য কোনো কাপড় আমাকে দাও। একটা সাদামাটা কাপড় আনার পর তিনি সেখানে সালাত আদায় করলেন, কারণ আগের কাপড়টি তার মনোযোগকে নষ্ট করছিল। এজন্য যথাসম্ভব এ বিষয়ে আমরা সতর্ক হওয়াটা উচিত এবং কর্তব্য। তবে এর কারণে হারাম হবে না নামাজ, বা নামাজ হবে না এমন না।